বাসায় যখন আমি এই কোরিয়ান চিকেন রেসিপিটা করি, যত বেশি রান্না করি না কেন এটা কম হয়ে যায়। সবাই যখন খেতে বসে মনে হয় দুই একটা পিস কম হয়ে গেল, আর একটু যদি খেতে পারতাম এমনটা মনে হয়। এটা খেলে মনেই ভরে না, পেট ভরে যাবে কিন্তু আপনি খেতেই থাকবেন, আপনার মন ভরবে না। এই রেসিপিটা এত টেস্টি হয়। আমি যে রেসিপিটা করব এটার জন্য আমি যেমন চিকেন নিয়েছি ঠিক এমনটাই নিতে হবে। বোনলেস চিকেন দিয়েও করা যায়, তবে এই চিকেনগুলো দিয়ে সবচেয়ে বেশি ভালো লাগে। আমি কেটে কেটে শুধু উইংসগুলো নিচ্ছি আর এই পিসগুলো রেখে দিচ্ছি, কারণ এই পিসগুলো একটু বড় আর মোটা। যদি আরও এরকম ছোটো ছোটো করা যেত আরও ভালো হতো, বাট আমি এই এক্সট্রা উইংসটাও রেখে দিচ্ছি। ভালো করে ওয়াশ করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন একটা ডিম, ওয়ান টেবিল স্পুন হচ্ছে আদা রসুন পেস্ট মিক্স দিয়েছি আর লবণ দিচ্ছি। লবণটা একটু সাবধানে দিতে হবে কারণ এখানে অনেক সস অ্যাড করা হবে। ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, একটু সয়া সস আর লেবু দিচ্ছি। এখানে আমি যা যা দিয়েছি ভালো টেস্টের জন্য এগুলো সব কিছু দিতে হবে, কোনো কিছু এখান থেকে বাদ দেওয়া যাবে না। সব কিছু দিয়ে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা প্রায় আমি এক ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আপনারা চাইলে এটা ফ্রিজে রাখতে পারেন, আমি বাইরেই রাখবো। এখন একটা হচ্ছে সস বানিয়ে নিচ্ছি। এটাই হচ্ছে মেইন, যেই সসটার মধ্যে হচ্ছে চিকেনটা রান্না করা হবে। কেচাপ নিয়েছি আধা কাপের মতো, সয়া সস দিয়ে দিলাম দুই টেবিল স্পুনের মতো। এখন দিয়ে দিচ্ছি হানি। আমি এখানে হানি দিয়ে দিব প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো, তবে আপনারা এর চেয়ে কম দিতে পারেন। আবার অনেকে হাফ কাপ ইউজ করে চিকেনের যেই পরিমাণ সেটা অনুযায়ী। ওয়ান টেবিল স্পুন আমি সুগার আর এখানে হচ্ছে ওয়ান স্পুনের মতো হচ্ছে আমি ভিনেগার দিয়ে দিয়েছি আর একটু সিসামি অয়েল। এই সিসামি অয়েলটা অপশনাল, বাট বাকি যেগুলো আছে সবগুলো অবশ্যই দিতে হবে। আর আমি একটু ফ্রেশ ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি। অবশ্যই চেষ্টা করবেন এইসব ক্ষেত্রে একটু ফ্রেশ দিতে, তাহলে ভালো একটা ব্ল্যাক পেপারের স্মেল পাবেন। সব কিছু ভালো করে মিক্স করে এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এখন হচ্ছে যেই ম্যারিনেট করে রাখা চিকেন ছিল সেটার বাকি প্রসেসটা করব। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার আর আটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিক্স করে নিব। ফার্স্টে ভেবেছিলাম এই কাজটা স্পুন দিয়েই সেরে নিব, হাতটাকে নষ্ট করব না, কিন্তু হাত দিয়ে করতেই হলো, কারণ ভালো করে মিক্স করতে হলে এই ধরনের চিকেন হাতেই বেস্ট। বাচ্চারা সবচেয়ে বেশি চিকেন পছন্দ করে, ওরা চিকেন ফ্রাই ফ্রাই করে। তাই বাসায় যদি এই ধরনের একটু চিকেন রান্না করে দেওয়া যায় ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ে, তাহলে কিন্তু খুবই ভালো হয়, ওদের খেতেও ভালো লাগে, এক খাবার খেয়ে বোরও হয় না, আর দেখবেন যে আপনাদের কাছেও ভালো লাগবে।
কোরিয়ান বা চাইনিজ রেসিপিগুলো একটু পারফেক্ট করতে হলে কিছু জিনিস ফলো করতে হয়। যেমন এখন এই চিকেনগুলো আমি তিন মিনিট তিন মিনিট করে দুই পাশে ভেজে উঠিয়ে ফেলবো। কারণ হচ্ছে এটাকে আমি দুইবারে ভাজবো, একবারে ভেজে গোল্ডেন করব না। আমি দুইটা সাইডেই তিন মিনিট তিন মিনিট করে ভেজেছি। টোটাল আমার ছয় মিনিটের মতো ভাজতে লেগেছে এরকম হতে। এখন আমি এটাকে উঠিয়ে রেখে একটু ঠান্ডা করে নিব, পুরো কোল্ড ঠান্ডা করব না, মানে ওয়ার্ম মতো ঠান্ডা করব, তারপর হচ্ছে আবার ভাজবো। তো এই সময়টা হচ্ছে আমি একটু গার্লিক আর জিঞ্জার কুচি করে নিচ্ছি, কারণ চাইনিজ বা কোরিয়ান রেসিপিতে গার্লিক আর জিঞ্জারের তো বিশেষ ভূমিকা আছে। এখন সেই চিকেনগুলো আবার ফ্রাই করে নিচ্ছি। এখন যখন গোল্ড কালার হবে তখন ভাজা হয়ে যাবে। আর এটা করার কারণ হচ্ছে এতে অনেকটা ক্রিস্পি থাকে। আপনি সসের ভিতরে দিলেও দেখবেন স্কিনটা যখন বাইট করবেন একটা ক্রিস্পি সাউন্ড পাবেন এবং খেতেও খুব টেস্টি হয়। এইভাবে দুইবারে ভাজলে চিকেনগুলো বেশি ক্রিস্পি হয় এবং সসে দেওয়ার পরও ক্রিস্পি থাকে। প্রথমবার ভাজার পরে কিন্তু চিকেনগুলো সিদ্ধ হবে না, কিন্তু দ্বিতীয়বার যখন আমরা এভাবে ভেজে নেব তখন চিকেনগুলো সুন্দরভাবে সিদ্ধও হয়ে যাবে। এখানে আমি চার টেবিল স্পুন তেল দিয়েছি। আমি কিন্তু সেই চিকেনের তেলটা এখানে ব্যবহার করেছি, কারণ আমার কাছে মনে হয় সেই ফ্লেভারটা এখানে কিছুটা যোগ হবে। আর আদা রসুন যে কুচি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জাস্ট গোল্ডেন হলেই আমি এখানে সস দিয়ে দিব। এটা খুব বেশি বার্ন করতে হবে না, হালকা যখন গোল্ডেন আর একটু ফ্লেভার আসবে তখন এর মধ্যে আমি সেই বানানো সসটা দিয়ে দিচ্ছি। এই সময় কিন্তু চুলার আঁচটা একদম হাইতে থাকবে, কারণ কোরিয়ান চাইনিজ রান্নাবান্না কিন্তু হাই হিটে হয়। আমি এখানে ওয়ান টেবিল স্পুন আমার বানানো সুইট চিলি সসটা দিয়ে দিলাম হালকা একটু ঝাল ঝাল করার জন্য। এটা কিন্তু অপশনাল, বাট আমার কাছে মনে হয় এটা দেওয়াতে খাবারটা আরও বেশি টেস্টি হয়েছে, একটু ঝাল ঝাল ফ্লেভারও আসছে। সস, সুইট চিলি সস সব কিছু দেওয়ার পরে মিক্স করে তার সাথে সাথে হচ্ছে চিকেনটা দিয়ে দিতে হবে। এখানে দেরি করার কোনো দরকার নেই, কারণ এখানে কোনো কিছু আর হওয়ার বাকি নেই। এখন সব কিছু হচ্ছে হাই হিটে মিক্স করলেই হবে। মিক্স করতে করতে একটা সময় দেখবেন যে এই সসটা আছে সেটা প্যান থেকে উঠে চিকেনের সাথে লেগে যাচ্ছে, তখনই বুঝবেন আপনার চিকেনটা একদম রেডি। এটা হইতে দুই থেকে তিন মিনিট সময় লাগে। এখানে আমি সাদা তিল ব্যবহার করছি। যদি কারো এই তিলটা পছন্দ না তাহলে আপনার এটাকে না দিলেও চলবে, তবে কোরিয়ান বা চাইনিজ রেসিপিতে এটা দেয় আর আমারও খেতে খুব ভালো লাগে, তাই এটা আমি এখানে দিয়েছি। এই যে প্রায় প্যান থেকে সব সস আমার চিকেনে লেগে গেছে, একদম পারফেক্ট ছিল আমার অ্যামাউন্টটা, তাই একদম সুন্দরভাবে চিকেনের সাথে সব কিছু মিক্স হয়ে গেছে। যারা এই চিকেনটা খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কতটা টেস্ট। আমার মনে হয় যারা একবার খেয়েছে এটা বারবার তারা খেতে চাইবে। বানিয়ে খাক বা দোকান থেকে কিনে খাক, এই খাবারটা এমনই হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করে। উপর দিয়ে আমি একটু ডিজাইন করে দিচ্ছি সেই সাদা তিল দিয়ে, কারণ হচ্ছে এই তিলটা আমার অনেক পছন্দ। যার যত বেশি এখানে তিল অ্যাড করতে পারেন। আশা করছি আজকের এই চিকেন রেসিপিটি আপনাদের ভালো লেগেছে।